আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহর খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর ইবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সৈয়দ ইব্রাহিমকে ডেকে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের এবাদত করো কে তোমার রব সৈয়দ ইব্রাহিম বললেন রব্বি الَّذِي يُحْيِي وَيُمِيت আমি এমন রবের ইবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নমরুদ বলতেই নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই আমিও তো মৃত্যু দেই ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই শিরোচ্ছেন হেড অফ ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বেরলো নামরোদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়দিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাসায় দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজনরে মৃত্যু দিলাম আরেকজনরে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজন জীবন দিলো আরেকজনরে মৃত্যু দিল সাইয়েদ ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী এমন উইজডম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহর খलील ইব্রাহিম বললেন ফা ইন্না আল্লাহ ইআতি বিশামসি মিনাল মাশরিক আল্লাহর আল্লাহ ইব্রাহিম বললেন তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলা লগ্নে উষা ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা কুথুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দা সুবহানাল্লাহ পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টেলেক্ট মুহূর্তে বিচক্ষণতা উইজডম কাকে বলে নম্রুদ পারবে নম্রুতের বাপ পারবে ওর দাদা ওর গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তো রাষ্ট্রনায়করা একসাথে হলে পারবে বা কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জ্বলে উঠেছে রেগে আগুন বলে ফালকুহুফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে কে এবার এটা আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুণ্ডলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালি সৈয়দ ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হল পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুণ্ডুলির মধ্যে ফেলা হবে অমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে ওটা খালি আওয়াজ করে বলুন সৈয়দনা খালিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ কোনো বিপদই না এটা কোনো বিপদই না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতের রশি বেঁধে পায়ের রশি বেঁধে আল্লাহ রাখালিল ইব্রাহিম আলহি আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটার বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কিনা সহয়দনা জিবরাইল এসে বললেন ও আল্লাহর খलील ওরা তো আপনার হাত ও বেদে ফেললো পা ও বেদে ফেললো নরাচরের সুযোগ নাই বলেন আমি জিব্রিল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খালিল ইব্রাহিম বলেন ও জিবরাইল তোমার কাছে আমার কোনো জবাব পাওয়া নাই সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্য আমার দরকার নাই ইব্রাহিম সালাম কে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর কিভাবে নিজেকে আল্লাহর কাছে দিয়েছেন ভাইরা খেয়াল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিল যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হাসবু ওয়াকি হাসপুনহানে আমাল ওকিল আমার জন্য আল্লাই যথেষ্ট আমার জন্য আল্লাই যথেষ্ট তিনিই আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসফুন আল্লাহ ও আমার পটুয়াখালীর প্রাণের ভয়েরা খেয়াল রাখবেন কোন বান্ধাতার হাতে তাকে সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন আল্লাহ বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সেই উপর থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসবুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন চিল্লায় বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেমাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ না ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষে দৃশ্য দেখার জন্য জড় হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহর খালিলকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর আলির ইব্রাহিম আগুনের কুণ্ডুলের মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে আলামিন স্পেশাল বার্ডিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন খুলনায়ানাদ মসালা ও আগুন খবরদান সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারখার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পড়িয়ে সারখার করে দিবি কিন্তু খনিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্য করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনই বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না যায় সুবান আল্লা এত আস্তে বললে হবে কোন বারদান বার্দ মানে বরফ ঠান্ডা ঠান্ডা হও কিন্তু এত ঠান্ডা হবিনা যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললাম ঠান্ডা হও আবার বলো এত ঠান্ডা হবি না যাতে খালিলে সর্দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লা বললে সাদাম রহিম আমার খালিল আমার বলে যা আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের গুল বাগিচা হয়ে যা ও ভাই নবী মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে নবী ইব্রাহিমের মতো ইমান যদি আজও থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে শোঁপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে সবাই বলেন স্বয়ং নিয়ে নে তাহলে আমার প্রিয় ভাইয়েরা বিপদের শুরুতেই আমরা বলবো ইন্নালিল্লাহ শুরুতেই কি বলবো ইন্নালিল্লাহ যেই বাক্যটা পড়ে নিজের পরিস্থিতিকে আল্লাহর দরবারে সপে দেব সেটা হচ্ছে হাসবুনাল্লাহ সেটা কি হাসবুনাল্লাহ বিষ্ণু님이 বলেন লা ইয়াজালু লিসানুক রতবান মিন যিক্রিল্লাহ সব সময় আল্লাহ শরণ দিয়ে জিকির দিয়ে জিভটা আরে সিক্ত রাখো আর শাইতানু জাসিমুন আলা কলব ইবনি আদম শয়তান বনিয়াদমের আদমের কলবে খামচিমেড়ে বসে থাকে মানুষ যখন আল্লাহ স্মরণ করে জিকির করে শয়তান দৌড়ে পালায় ও ইদা গাফালা ওয়াসওয়াসা যখনই বনি আদম গাফিল হয় তখনই শয়তান তার হৃদয়ে ওয়াসওয়াসা দেয় এজন্য বিপদে পড়লে ইন্না লিল্লাহ নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে সপে দিব সবাই বলেন সবাই বলতে হবে আর জোরে বলেন মনে থাকবে বিপদে পড়লে প্রথমে এরপরে নিজেকে যখন সপিয়ে দিব তখন হাসবু না এরপরে কঠিন বিপদ যদি যখন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই হয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ত কার বাঁচার কোনো উপায় নাই তখন এলা আন্তঃ কাইন্নি কুন তুমি না আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জাদিমদের অন্তর্ভুক্ত শোভান্লা বলেন এই দোয়া সাইদানা ইউনুস আলাইসাল্লাম পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসরিন একরাম বলেছেন অনেক আহলুল আইলরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া